অনেকেই মনে করতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন আর পাবো না বা পাবেন না। অনেকেই মনে করতেছেন কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে, ফেসবুক এত আপডেট নিয়ে আসছে, তারপর কোনো ধরনের কোনো কিছু সমাধান হচ্ছে না, আমরা কোনো সমাধানই পাচ্ছি না। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা পরিবেশে বাহিরে ভিডিওটা করলাম, ছাদে আসছিলাম। অনেকদিন পরে ছাদে উঠছি। আসলে বাচ্চা কাচ্চা লেখাপড়া, প্রাইভেট সবকিছু মিলে কোথাও যাওয়াও হয় না বা কোনো কিছু করাও হয় না। তো আজকে চলে আসলাম, ভাবলাম যে এত সুন্দর একটা পরিবেশে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। অনেকেই প্রশ্ন করতেছেন, আপু আমি কি আদৌ কন্টেন্ট মনিটাইজেশন পাবো? আপু আমরা কি আদৌ যারা এই ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা আসছে তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা, না ফেসবুক আর কোনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এমন অনেক প্রশ্ন আছে। ভিডিওটা ফর ইউতে কিভাবে পাঠাবো, তো সব প্রশ্নের উত্তর একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। তবে হ্যাঁ, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখানে সবারই লাভ আছে। যেমন আমরা কন্টেন্ট ক্রিয়েটররা যেমন এখানে ভিডিও আপলোড দেয়, যারা আসলে মনিটাইজেশন পাইছে, আর্নিং করতেছে, তাদের ভিডিও থেকেই, ভিডিওতে যেই অ্যাডটা শো করে সেই অ্যাড থেকেই তাদের আর্নিংটা আসে। ফেসবুক তাদের নিজের পকেট থেকে তাদের আর্নিংটা দেয় না। সেই ভিডিওতে যেই অ্যাডগুলো শো করে সেই অ্যাডগুলো থেকে, অ্যাড রেভিনিউগুলো থেকে যেই আর্নিংটা হয় সেটা ফেসবুক নেয় প্লাস কন্টেন্ট ক্রিয়েটরকে দেয়। তো এইখানে আসলে এটা হচ্ছে একটা বিজনেস সিস্টেম, তো এটা কখনোই বন্ধ হওয়ার না। আর এটা নিয়ে কেউ শঙ্কায় থাকবেন না। যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন, যাদের এখনো কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে কাজ করেন। আপনি ইনস্ট্রিম অ্যাড পাইছেন মানে হচ্ছে আপনার পেজটা সম্পূর্ণভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, এলিজেবল আছে। তো এই জন্য বলবো একটু ধৈর্য ধরেন, যেহেতু এত ধরনের আপডেট একসাথে কাজ করতেছে ফেসবুক, এই সমস্যার কারণে হয়তোবা এই সমস্যাগুলো এখনো থেকেই যাচ্ছে। তো যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন তাদেরকে বলবো আপনারা আবারও সেই আগের পদ্ধতিতে আপনারা আবেদনটা করে রাখতে পারেন, অবশ্যই ট্রাই করতে পারেন আবেদন করে। হয়তোবা একত্রিশে আগস্টের মধ্যে যখন সবগুলো টুলস উঠে যাবে, হয়তোবা তার মধ্যেই আমরা অনেকেই ইনস্ট্রিম অ্যাড যাদের আছে তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আর এজন্য বলবো সবাইকে ধৈর্য ধরে কাজ করেন, কখনোই ফেসবুক বন্ধ হয়ে যাবে না বা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া বন্ধ হবে না। যারা যারা এখানে আছেন, যারা এখানে ভালোবেসে কাজ করতেছেন, একদম যারা সাকসেস আছেন, অনেকেই আছেন যারা সাকসেসফুল এখনো ইনকাম করতেছেন, তারা অনেকেই বলতেছেন যে ইনকামটা কম আসে। তো সবগুলো আসলে ঝামেলা হচ্ছে শুধুমাত্র আপডেটের কারণে। ইনশাল্লাহ সবকিছুই যখন ঠিক হয়ে যাবে তখন সব সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলে বা কোনো টপিক থাকলে জানার জন্য অবশ্যই কমেন্ট করে অবগত করবেন। ইনশাআল্লাহ সেই টপিক অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।